কানেকটিকাট থেকে আমার পিস্তত ননদ ওই আসছে কেন্দ্রের জন্য। লবস্টারটা আচ্ছা, এই ছোট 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 ছোট। আমি শুরু করলাম। কেরালা রেস্টুরেন্টে গিয়ে বলে আসবো একটু কাসুন্দি লাগবে।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ।
Back, happy Thursday. আর থার্সডে আজকে আমরা সবাই বাইরে গেছিলাম, মানে আমরা অফিসে গেছিলাম, চিনি ডে কেয়ারে গেছিলো। আর এখন কটা বাজে? এখন প্রায় বাজে 7টা। আমার আজকে ফিরতে ফিরতে 6টা হয়ে গেছে। চিনি কুন্তল ওরা 5:30টার মধ্যে ফিরে গেছিলো। স্নান টান করে প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে ঠাকুরটাকে স্থাপন করলাম এই মন্দিরে, তোমরা সেটা দেখলেই। আর পুজো করলাম একটুখানি। আর এখন আমি ডিনার বানাবো। কালকে Valentine's Day. Bubon, Valentine's Day কি প্ল্যান রেখেছো যদি একটু বলেন? কি plan?
No plan.
কোনো প্ল্যান নেই? এ কি এরম সুখা সুখা Valentine's Day হবে? ফ্রাইডে পড়েছে, তুমি এরম বলতে পারো না। পেলে না খুঁজে? Valentine's Day-তে আমাদের কিছু প্ল্যান থাকুক না থাকুক, চিনির ডে কেয়ারে সবাইকে ভ্যালেন্টাইন্স গিফট দেওয়াটা একটা রীতি, আর প্রত্যেকটা বাচ্চার জন্য। সেজন্য আমরা অলরেডি এই সপ্তাহে নিয়ে এসেছিলাম ছোটখাটো গিফট, যাতে কালকে চিনি সকল তার বন্ধুদেরকে ভ্যালেন্টাইন্স গিফট দিতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কোথায় রেখেছি সেই গিফটগুলো সেগুলোই আমরা খুঁজে পাচ্ছি না, তো এখন সেই সন্ধান করব। আর এই পাশে আজকে হবে কাবলি ছোলার তরকারি। তো কাবলি ছোলা আমি ভিজিয়েই দিয়েছিলাম কালকে রাত্রেবেলায়, আর এখন সেটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। কেমন আছো তোমরা সবাই? কালকে ভ্যালেন্টাইন্স ডেতে কার কি প্ল্যান? আমাদের কোনো প্ল্যান নেই এখনো পর্যন্ত। হুট করে কোনো প্ল্যান হলে তোমরা তো দেখতেই পাবে।
তা আমরা কি কি দিচ্ছি গিফট র্যাপের মধ্যে বাচ্চাগুলোকে? এই তো একটা ফিঙ্গারের এরকম করে টুই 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 টুই। এই এই পড়ে গেল, পড়ে গেল।
এই যে, হ্যাঁ ব্যাগে ঢোকাতে হবে। এইটা আছে, আর কি কি আছে তার ব্যাপারটা একটু দেখিয়ে দিই ভালো করে। এই যে আঙুলে এরকম করে ঢুকিয়ে বাচ্চারা মজা মজা পায়। এরকম, এটাকে কি একটা বেশ বলে, ফিঙ্গার কি জানো, এলিয়ান ফিঙ্গার পাপে। এরকম গ্লিটারওয়ালা এগুলো দেওয়া হবে, চকলেটসগুলো দেওয়া হবে, এই বলগুলো দেওয়া হবে। চিপসের প্যাকেট আছে না, চিপসের প্যাকেট ভালো। ওই চকলেটওয়ালাগুলো দিতে পারবো না, কারণ অনেকটাই নাটস থাকে, সোয়ে থাকে, অনেকের অ্যালার্জি থাকে। এই কিউটি কিউটি স্মাইলিসগুলো চলে যাচ্ছে বক্সের মধ্যে, ধরো। এই হচ্ছে মুঠো মুঠো ক্যান্ডি, এইটা মাম্মা চুজ করেছে নিজেই। যতগুলো হাতে ওঠে দিয়ে দাও। আরেকজন আমার জন্য ফুল এনেছে, এটা ভালো করে রাখতে হবে। এই যে সুন্দর ফুল এনেছে আমার জন্য। যাচ্ছে এই ছোট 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 চিপসগুলো দুটো করে দিয়ে দিই।
Valentine's Day বলে সবাইকে দিয়ে দেবে। কি বলবে?
কি বলবে মা?
বলবে হ্যাপি Valentine's Day,
তাই না? আর তোর তো আজ থেকে শুরু হয়ে গেছে ভ্যালেন্টাইন্স। ওই দেখো ওর সব গিফটগুলো আজকেই পেয়ে গেছে। এটা কি মামা জানো? এটা ফিঙ্গার পাপে। হ্যাঁ হ্যাঁ, হ্যাপি Valentine's Day মামা। আর হ্যাপি Valentine's Day বলে I love you. Happy yes, Hampi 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 দাও। এই চিপস খেতে ব্যস্ত খেপি, কিরকম হেজি আসছে, আমার ভালো লাগছে না। আমার ফোনটা চেঞ্জ করতে হবে। বুবুন ভ্যালেন্টাইন্স গিফট, Valentine's gift, phone দাও।
আমি তো আগেই বলেছিলাম তোমাকে, আগেই বলেছিলাম চেঞ্জ করতে, তুমি যে করবে।
এই পাশে চানা মশলার বা কাবুলি ছোলা যেটাই হোক, সেটার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এই ছোলা সেদ্ধ করেছি, এটা আস্তে আস্তে দিয়ে দেবো। এপাশে ফাইনালি চানা মশলা রেডি হয়ে গেছে আর রুটিও হয়ে গেছে। এবারে একটু রেস্ট নেব।
বাবাকে আমরা Valentine's Day বলবো। ওকে ওকে, চলো চলো, let's go. ভাই এই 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 আমাকে পড়ে দিচ্ছে তো। Thank you মানটাই, ভালো লাগছে? চলো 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 চলো, আমার বাবাকে বলি, চলো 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 চলো। পাপা, ও পাপা, পাপা, দেখো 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 পাপা কোথায়? এই তো পাপা।
দাও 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 ফুলটা দাও দাও।
হ্যাপি Valentine's Day.
Thank you, thank you, thank
কেমন আবছা আবছা আসছে। পাপাকে হাঁটু গেড়ে, হাঁটু গেড়ে পাপাকে বলো, papa, পাপাকে বলো, পাপা I love you.
thank you, thank you, thank you, thank you.
I love you more মামা। চলে এসো। হ্যাঁ, এটা তো তোমার। এখানে বলে দাও সবাইকে হ্যাপি Valentine's Day. গুছিয়ে আমরা এই এরকম ভাবে, আচ্ছা বেশ সুন্দর করে আমরা গুছিয়ে রাখি। এবারে আমাদের গন্তব্য কোথায়? বুবুর একটু তোলো না, বেশ ভারী। এটা এখানেই থাকবে? হ্যাঁ তাই থাক, আমাদের ছবিটাও আছে এখানে। Welcome back, happy Friday and happy Valentine's Day. একদম সন্ধেবেলায় একদম রেডি, ফ্রাইডে বলে কথা, ভ্যালেন্টাইন্স ডে তো মানাতেই হবে। তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, এরকমই জাস্ট হালকা লিপস্টিক আর একটা ইন্ডিয়ান পরেছি, কারণ এখন আমরা যাচ্ছি ইন্ডিয়ান রেস্টুরেন্টে ডাইনিং করতে। বলতো ইন্ডিয়ান রেস্টুরেন্টে তো কোচি, রাইট? কোচি সাইডের রেস্টুরেন্ট। চিনি তো একদম চিনি, হ্যাঁ। আর চিনি তোমার ড্রেসটা দেখিয়ে দাও, Valentine's Day স্পেশাল ড্রেসটা। বলো কি সুন্দর, আমাকে ভালো লাগছে? জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো আমাকে ভালো লাগছে? তোমাকে খুব সুন্দর লাগছে মামা। আমরা একটা লম্বা ড্রাইভ নিলাম, 50 মিনিট ধরে এলাম এইখানে খেতে। চলো, এই যে ছানা পোনা সব। প্রথমেই আমাদের একটা কি এসছে, এটা কি এসছে এটা একটু বলো।
ঠিক।
ফিশ, গোল্ডেন পমফ্রেট। আমার কথা শোনা যাচ্ছে কিনা জানি না, উইথ ব্যানানা লিফে। মাছ। আমি শুরু করলাম গোটা ফিশ। হাত দিয়েই খাই বলো,
হুম হুম হাত দিয়ে।
হাত লাগাও।
কেমন খেতে?
কাসন্দি লাগবে, কাসন্দি। কেরালা রেস্টুরেন্টে গিয়ে বলে আসবো একটু কাসন্দি লাগবে।
কেমন খেতে এমনি?
ভালো খেতে। শুরু করো তুমিও।
চিনির খাবার চলে এসছে, চিকেন 65, কিন্তু তার আগে ও পরোটার মাছ খেয়ে নিয়েছে।
চিনির চিকেন 65, পরোটা আর মাছ খেয়ে নিয়ে। চিনিকে দেখাও মামাম চিকেন।
কতটা কতটা চিকেন খাবে আর নো আইডিয়া। Let's see. মাছটার কি অবস্থা?
হ্যাঁ ফিনিশ। ওপরে ওঠাও একটু।
মাছ ফিনিশ হয়ে গেছে।
হাত দিয়ে পুরো বাড়ির মতো করে খেলাম। পেঁয়াজ খাচ্ছি। এবারে নেক্সট কি আমাদের কি কি এসছে একটু বুবুন, এবারে তোমার বলার পালা।
আপ্পাম।
আপ্পাম এসেছে, আর এটা হচ্ছে লবস্টার টেলের কারি, রাইট?
Malai curry. Lobster. Excuse me, can I have to plate?
আর এটা এসছে গোট। এই গোটের নামটা কি ছিল?
Good dry masala.
ওদের একটা কেরালার নাম আছে, কিন্তু আমরা ঠিক জানি না। কি বললো এটা?
Good উলার দিয়ে দা।
গোট উলার তিয়েদা। কি বললো?
গুড উলার দিয়ে দা।
গোট উলার তিয়েদা। কি করছে? হ্যাঁ, বই নিয়ে। চলো এবার একটু উঠ পারো,
হুম, ওখানে বসে বসে করো, যা করার ওখানে বসে করো, এখানে নয়, এখানে বসে।
চলো খাই। স্টার্টারের সাথে আপ্পাম খাবো বলে এটা তোমায় দিয়ে দিই, তুমি নিয়ে নেবে? আচ্ছা আমাকে খাই। বুকুন, তুমি কেরালাতে ছিলে?
হ্যাঁ হ্যাঁ, হুম, নারকেলের ভাগটা একটু বেশি থাকতো, ভালো লাগতো।
ভালো লাগে গো, হেভি স্পাইসি। খাও, পরে এটা খাচ্ছি। এইখানে মনে হয় অলরেডি দেওয়া আছে, হেভি লাগে।
আমার দেখা হেভি হয়েছে দেখতেও।
এবারে খাবো লবস্টার। এটা সাজিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু একটু কাছে আনো।
This is happy Valentine's for you.
O, thank you so much. Valentine's Day rose. তো এইখানে লবস্টারটা দেখানোর জন্য লবস্টারটা পুরো এটার সাথে মিক্সড আছে। এটা খেতে দারুণ হয়েছে। বলেছিলাম খুব মিষ্টি না করতে, একটু স্পাইসি একটু মিষ্টি সব রকম ফ্লেভার থাকবে। তো সব মানে একদম এক্স্যাক্টলি ওরকমই করেছে। আমি জাস্ট এই যে লবস্টারটা নিলাম, পড়ে গেল লবস্টারটা, দাঁড়া দেখ। এই দেখো, লবস্টার এভাবে রান্না করা যায়। আমরা প্রতিবার স্টিম করে খাই, এবারে এইভাবে। সব থেকে ভালো লাগলো লাস্টে, মানে এখনও শেফ সবার সাথে দেখা করতে এসেছিলো, কেমন হয়েছে খাবার। ডিনার করে ফিরলাম, এখন বাজে 9:30 আর টেম্পারেচার -3 ডিগ্রি সেলসিয়াস। এখন প্ল্যান হচ্ছে আমাদের একটুখানি বসে রিল্যাক্স করব, কোনো ভালো সিনেমা যদি দিয়েছে তাহলে দেখবো সেটা, বা যে কোনো পুরনো সিনেমা চালিয়েও একটুখানি বসে বসে রিল্যাক্স করব। আর কি তোমাদের সবার Valentine's Day কেমন কাটলো, উইকেন্ডে কি প্ল্যান আছে অবশ্যই জানিও। কালকে অন্য স্টেট থেকে, মানে কানেকটিকাট থেকে রুম্পাদি, সায়ন্দা, অর্ক, মানে বুবুনের পিস্তত দিদি, আমার পিস্তত ননদ, ওরা সবাই আসছে এই উইকেন্ডের জন্য। আর এই সপ্তাহে সোমবার তো ছুটি, অনেকেরই ছুটি, প্রেসিডেন্টস ডে, লং উইকেন্ড বলে কথা। তো সবাই আমরা ফ্যামিলি টাইম এনজয় করবো এই উইকেন্ড, আমাদের এটাই প্ল্যান। দেখা হচ্ছে কালকে একদম সবাইকে সাথে নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, টাটা।